কথার কথা বেতন হলো না, আমরা কিন্তু হেরে গেলাম।
প্রত্যেকটা ঈদের আগে প্রত্যেকটা কর্মচারী চায় তাদের বেতন বুঝি পাওয়ার জন্য এবং যাতে ঈদটা যাতে স্বাচ্ছন্দ্য করতে পারে। অথচ দেখা যাচ্ছে সাত তারিখে এখন পর্যন্ত আমাদের বেতনের কোনো সুরাহা নাই। আমরা কালকে আমাদের অ্যাকাউন্টস এবং সচিব স্যারের সঙ্গে আলাপ করেছি, তাতে যা বোঝা যায় ঈদের আগে বেতনের কোনো সম্ভাবনা নাই। কিন্তু বেতন যদি না দেয় তাহলে আমরা ঈদ করবো কী করে? এমনি একটা জটিলতাই আমাদের প্রত্যেকের দাবি যে অন্তপক্ষে ঈদের আগে আমাদের বকেয়া অনেক আছে, কিন্তু অন্তপক্ষে ঈদের আগে একটা বেতন আমাদের দেওয়া হোক।
আমি কালকেও দেখেছি তারা যেটা দিয়েছে বিদ্যুৎ বিল, তাও বলে
আমাদের যখনই বেতনের কথা বলা হয় ওই টাকা নেই টাকা নেই করে, কিন্তু যখন ফান্ডে টাকা আসে তখন তো কই আমাদের বকেয়া বেতন এক মাসের দু মাসের দেয় না। কেন দেয় না? কেন দেয় না? আজ যারা আজ যারা বেতনের বেতনের জায়গায় বসে আছে, আমাদের সম্মানিত সচিব মহোদয় তার কোনো এক মাসের বেতন বাকি নেই, আমাদের অ্যাকাউন্টেন্ট সাহেব তার কোনো এক মাসের বেতন বাকি নেই, ক্যাশ সেকশনে যারা আছে তাদের বেতন বাকি নেই, তাহলে আমাদের কেন সাতাশ মাসের বেতন বাকি?
কোনো গাফিলতি আছে কিনা, থাকলে এরপরে আপনারা যে মেয়াদে যেই হোক কর্মচারী,
আমরা আজকে চাওয়া পাওয়া আমাদের ঈদুল আজহা দুদিনের মধ্যে আমাদের অন্তত এক মাসেরও বেতন দিতে হবে।
সবাই তো এই যে সবাই একসাথে হয়ে অনুরোধ করছি,
তখন তো আমাদের দুইটা বেতন দেয়নি, আর এখন টাকা নেই বলে বলবে যে বেতন দেবো না। টাকা তো তখন খেয়ে ফেলিছে।
আমরা সেটা সেটা বলছি যে আমাদের রাজস্ব এটা কেউ বললে সেটা তো।
মিজান ভাইকে আমরা দায়িত্ব দেবো। আমরা সব এইভাবে আজ দেখবো কাল দেখবো, আমরা এক জায়গায় বসবো বলে আমাদের পঁচিশটা মাস বেতন বাকি।
ঈদুল আজহার অভুক্ত কর্মচারী ভাইয়েরা আমার, আমি টাকা নাই, বেতন কোথা থেকে দেবো? আমরা খোঁজ নিই না। সেই পর্বের সময় যাতে আমরা আমাদের পারিশ্রমিক না পাই, আমরা কোনো করোনা কোনো সচিব স্যারের সঙ্গে আলোচনা করবো। চলুন।